সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছি। হঠাৎ নিধি আপু আমার রুমে ঢুকলো, কিন্তু আমি আপুর দিকে তাকিয়ে মাথা নিচু করে ফেললাম। আপুর শাড়ি ঠিকমতো নেই, তার পেটের উপর কাপড় নেই, বুকের উপর ঠিকমতো কাপড় রাখে নাই। আপু প্রতিদিন আমার রুমে এভাবে আসে, কারণ আপু নাকি আমাকে ভালোবাসে। আমার সামনে এসে বলল,
কি রে, মাথা নিচু করে আছিস কেন?
আপু, তোমাকে কত করে বলবো তুমি আমার রুমে আসলে শরীরের কাপড় ঠিক করে আসবে, কিন্তু তুমি আমার কোনো কথা শুনছো না।
তুই বুঝিস না আমি কেন তোর সামনে এভাবে আসি?
নিধি আপু, তুমি যেটা চাচ্ছ সেটা কখনোই সম্ভব নয়। আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আর সবচেয়ে বড় কথা হলো, তুমি আমার থেকে বড়, তোমার একটা বিয়ে হয়েছে, আব্বু আম্মু কখনো মেনে নিবে না।
কেন মেনে নিবে না? আমার তো ডিভোর্স হয়ে গেছে, আর আমি তোর থেকে দুই বছরের বড়, তাহলে মেনে নিবে না কেন? আমি মামা মামিকে বুঝিয়ে বলবো।
তারপরও আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আমার ইচ্ছে বিয়ের আগে প্রেম করব, দুই তিন বছর প্রেম করার পরে বিয়ে করব।
তাহলে আমার সাথে প্রেম কর, আমি তোর জন্য অপেক্ষা করতে রাজি আছি।
ধুর, তোমার এসব কথা আমার ভালো লাগে না। আমি গেলাম কলেজে বলে নিচে চলে আসলাম। আব্বুর থেকে টাকা নিয়ে বাহিরে এসে বাইক নিয়ে কলেজে যেতে লাগলাম। আব্বু আম্মু বলেছে নাস্তা করে যাওয়ার জন্য, কিন্তু আমি বাহিরে খেয়ে নিব বলে চলে আসি। আর সকালবেলা এমনি আপু মাথা খারাপ করে দিছে। যেতে যেতে পরিচয়টা দিয়ে দেই, আমি রাসেল, এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ি। পরিবারে আব্বু আম্মু আমি। আব্বু নিজেদের অফিস দেখাশোনা করে, আম্মু বাসায় থাকে। আর নিধি হলো আমার মামাতো বোন। মামারা তেমন বড় লোক না, মামার একটা জুতার দোকান আছে, তাদের ছেলেমেয়ে তিনজন। নিধির ছোট্ট একটা বোন আছে আর একটা ভাই আছে। নিধি সবার বড়। নিধির বিয়ে হয়েছে আজ থেকে এক বছর আগে, কিন্তু তার শ্বশুর শাশুড়ি এবং জামাই ভালো না। আর গ্রামের মানুষ তো, আমার সংসার চালাতে কষ্ট হয় দেখে নিধি আপুকে বিয়ে দেয়। পরে যৌতুকের জন্য অনেক অত্যাচার করত, কিন্তু মামা মামি আমাদেরকে জানাই নাই। বিয়েতে আমরা কেউ যেতে পারি নাই, কারণ আব্বু অফিসের কাজের জন্য বাহিরে গেছে, আম্মু অসুস্থ ছিল, আর আমি আব্বু আম্মুকে ছাড়া কোথাও যাই না। বিয়ের পর প্রথম প্রথম ভালোই চলছিল সংসার, কিন্তু পাঁচ ছয় মাস যাওয়ার পর অত্যাচার শুরু হয়। প্রথম দুই মাস নিধি অনেক সহ্য করেছে, এরপর আর না পেরে তার আব্বু আম্মুকে বলে, তারপর মামা মামি আমাদের কাছে ফোন দিয়ে সব বলে। আব্বু আম্মু মামা গো বাসায় যায়। ওখানে গিয়ে নিধি আপুকে মামার বাসায় নিয়ে আসে। তারপর ওই ছেলেকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেয়। আব্বু আম্মু কিছুদিন থেকে নিধি আপুকে সাথে করে আমাদের বাসায় নিয়ে আসে। নিধি আপু আমাদের বাসায় আজ চার মাস হয়েছে। আব্বু আম্মু নিধি আপুকে নিজের মেয়ের মতো রাখে। আর অভি আর মীরা নিধির ছোট দুই ভাই বোন। তাদের পড়ালেখার খরচ আব্বু চালায়। প্রথম দুই তিন মাস ভালো গেছে, কিন্তু এই দুই তিন মাস ধরে নিধি আপু আমার সাথে পাগলামি শুরু করছে। সে নাকি আমাকে ভালোবাসে। আমি তাকে বারবার মানা করতে আসি, কিন্তু আমার কথাই শুনে না। আব্বু আম্মুর কাছে কিছু বলতে পারি না লজ্জায়। তো যাই হোক, কথা বলতে বলতে কলেজে চলে আসলাম। আসার সময় রেস্টুরেন্টে নাস্তা করে নিলাম। গেট দিয়ে ঢুকে ভিতরে গিয়ে বাইক পার্কিং করে বন্ধুদের কাছে চলে গেলাম। তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাসে চলে গেলাম। সব ক্লাস শেষ করে বন্ধুদের বিদায় দিয়ে বাইক নিয়ে বাসায় চলে আসলাম। কলিং বেল চাপ দেওয়ার পর নিধি এসে দরজা খুলে দিল। তাকে দেখে বোঝা যাচ্ছে অনেক খুশি। আমি কোনো কথা না বলে নিজের রুমে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে নিচে এসে সবার সাথে খাবার খেয়ে রুমে চলে আসলাম। নিধিকে দেখলাম বারবার আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। আমি তো কিছুই বুঝলাম না। আমি কিছুক্ষণ মোবাইল টিপে ঘুমিয়ে গেলাম। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে চলে গেলাম। বাহিরে বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। কলিং বেল চাপ দেওয়ার পর আম্মু এসে দরজা খুলে দিল।
কি রে, এতক্ষণ কোথায় ছিলি? তোকে কতবার ফোন দিছি।
মোবাইলটা সাইলেন্ট ছিল, তাই বলতে পারবো না। তা ফোন দিলে কেন?
তোর মামা মামি এসেছে, তোদের সাথে কথা বলে রুমে যা। আমি আসতেছি, তোর সাথে কথা আছে।
ঠিক আছে। আমি ভিতরে ঢুকে দেখি মামা মামি সোফায় বসে কফি খাচ্ছে। আমি তাদের সালাম দিলাম। কিছুক্ষণ কথা বলে রুমে চলে আসলাম। রুমে এসে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি আব্বু আম্মু আমার রুমে। কি ব্যাপার, তোমরা হঠাৎ আমার রুমে? কিছু বলবে?
তোকে একটা কথা বলবো, তুই রাখবি আমাদের কথা?
কি কথা বলো, রাখার মতো হলে রাখবো।
আমরা চাই তুই নিধিকে বিয়ে কর।
আম্মু, তোমরা কি পাগল হয়ে গেছো? নিধিকে আমি বড় বোনের মতো সম্মান করি, আর বড় কথা হলো উনি আমার বড়। তোমরা কিভাবে বললে নিধি আপুকে বিয়ে করতে?
বড় হয়েছে তো কি হয়েছে, আমাদের কোনো সমস্যা নেই। আর মেয়েটা বিয়ের পরে অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছে। আমি চাই তুই ওকে বিয়ে কর। মেয়েটার ভবিষ্যতের কথা একবার চিন্তা কর। আমরা চাই নিধিকে একেবারে এই বাড়ির বউ হিসেবে রেখে দিতে।
আমি কখনো নিধি আপুকে বিয়ে করব না। আমি এখনো পড়ালেখা করছি, বিয়ে করে তাকে খাওয়াবো কি?
আমাদের কি কম আছে? তোকে ওসব নিয়ে চিন্তা করতে হবে না।
আমরা মরে গেলে তো সব কিছু তোকে দেখে রাখতে হবে। তুই আমাদের একটা মাত্র ছেলে, তুই বাবা না করিস না। আমরা তোর মামা মামিকে খবর দিয়ে নিয়ে এসেছি।
আমি তাকে বিয়ে করব ঠিকই, কিন্তু আমার কাছে কখনো স্বামীর অধিকার পাবে না। আমাকে আমার মতো চলতে দিতে হবে। তোমরা কোনো কিছু বলতে পারবে না।
সেটা পরে দেখা যাবে, এখন এই পাঞ্জাবিটা পরে নিচে আয়। কাজী তোর জন্য অপেক্ষা করছে। আজকে তোদের বিয়ে হবে, পরে এক সময় বড় করে অনুষ্ঠান করব।
রেখে যাও, আমি রেডি হয়ে আসছি। আব্বু আম্মু পাঞ্জাবি রেখে চলে গেল। আমি বিছানায় বসে ভাবতে লাগলাম, এসব কিছু করেছে নিধি আপু। আমি তাকে বিয়ে করব ঠিকই, কিন্তু কখনো স্বামীর অধিকার দিব না। আমার আব্বু আম্মুকে ভুলিয়ে ভালিয়ে রাজি করেছে। একটা কথা কি, নিধি আপু আমার সামনে আসলে কোনো ফিলিং আসে না, কেমন যেন বিরক্ত লাগে। বুড়ি মাইয়া, তুই আমারে বিয়ে করতে পাগল হয়ে গেছিস? এবার দেখবি আমি তোর কি করি। আর কিছু চিন্তা না করে পাঞ্জাবি পরে নিচে চলে আসলাম। নিচে এসে দেখি নিধি আপু সোফায় বসে আছে আর আজকে শাড়ি পরে আছে। নিধি আপু মাথা নিচু করে বসে আছে। আব্বু আম্মু আমাকে বলল নিধি আপুর পাশে বসার জন্য। একটু বিরক্ত নিয়ে তার পাশে বসলাম। কিছুক্ষণ পর কাজী বিয়ে পড়ানো শুরু করলো। নিধি আপুকে কবুল বলার জন্য বললে সাথে সাথে বলে দেয়। কি মেয়ে রে বাবা, একটু সময় নিল না। এবার কাজী আমাকে বলল কবুল বলার জন্য। আমি কিছুক্ষণ চুপ করে আছি। আব্বু আম্মু আমাকে বলতে আসে কবুল বলার জন্য। আমি তাদের দিকে একটু রাগ দেখিয়ে কবুল বললাম। তারপর কাজী মোনাজাত করলো। আমি আর কোনো কথা না বলে ছাদে চলে গেলাম। শালার এভাবে বিয়ে করতে হবে কখনো ভাবিনি। কত আশা ছিল আগে প্রেম করব, তারপর সব বন্ধুদের নিয়ে বড় করে অনুষ্ঠান করে বিয়ে করব। সব কিছু এই নিধি আপু শেষ করে দিল। এখন আমার বন্ধুরা যদি জানতে পারে আমি বিয়ে করেছি, সবগুলো আমাকে পচাবে। আর যদি জানে আমার থেকে দুই বছরের বড় মেয়েকে বিয়ে করছি, তাহলে মায়ের একটাও মাটিতে পড়বে না। কলেজে কত মেয়ের প্রপোজ পেয়েছি, কিন্তু মনের মতো একটা মেয়ে পেলাম না। হঠাৎ পিছন থেকে আম্মু আমার ঘাড়ে হাত দিল।
কি রে, এখানে দাঁড়িয়ে আছিস কেন? আর তুই খাওয়া দাওয়া না করে চলে এসেছিস কেন?
আমার ভালো লাগছে না, তাই খাবার খাইনি। তুমি আমাকে একটু একা থাকতে দাও।
আমি জানি তুই আমাদের উপর রেগে আছিস। নিধি অনেক ভালো মেয়ে, দেখবি সব ঠিক হয়ে যাবে। এখন রুমে যা, নিধি একা রুমে বসে আছে।
যাচ্ছি বলে নিচে চলে আসলাম। তারপর আমার রুমে ঢুকে দেখি নিধি আপু বিছানার মাঝখানে বসে আছে ঘোমটা দিয়ে। আমি দরজা লাগিয়ে বিছানার দিকে যেতে লাগলাম। নিধি বিছানা থেকে নেমে আমাকে সালাম করতে আসলে আমি সরে যাই।
কি হলো, তুমি সরে গেলে কেন? বিয়ের পর স্বামী রুমে আসলে বউ তার পা ধরে সালাম করে, এটা নিয়ম।
আমি তো আপনাকে বউ হিসেবে মানি না, শুধু মা বাবার কথা রাখতে বিয়েটা করেছি। তা না হলে আপনাকে কখনো বিয়ে করতাম না। আপনি আমার সব আশা ভেঙে দিলেন।
তুমি আমাকে আপনি করে বলছো কেন? আমি তো তোমার স্ত্রী, আমাকে তুমি করে বলবে।
আপনি আমার কাছে কখনো স্বামীর অধিকার পাবেন না। আপনি আপনার মতো থাকবেন, আমি আমার মতো থাকব। আমার কোনো কিছুতে আপনি নাক গলাতে আসবেন না।
আচ্ছা রাসেল, আমি কি দেখতে খারাপ? আমাকে তোমার কেন ভালো লাগে না?
আপনি অনেক সুন্দর, তবে আপনাকে দেখলে আমার কোনো ফিলিংস আসে না। আপনাকে দেখলে আমার অনেক বিরক্ত লাগে।
ঠিক আছে, তুমি যেদিন আমাকে ভালোবেসে জড়িয়ে নেবে সেদিন আমি তোমার কাছে আসব। তবে মামা মামির সামনে একটু ভালো ব্যবহার করো। তুমি যদি আমার সাথে তাদের সামনে খারাপ ব্যবহার করো তাহলে মামা মামি অনেক কষ্ট পাবে।
সেটা আপনাকে চিন্তা করতে হবে না, আমি আপনার থেকে কম বুঝি না। বলে বিছানায় গিয়ে একটা বালিশ আর একটা কম্বল নিয়ে সোফায় চলে গেলাম। তখন নিধি বলল,
তুমি সোফায় গেলে কেন? বিছানায় শুবে না?
আপনার সাথে শোয়ার আমার কোনো ইচ্ছে নেই। যে মেয়ে আমার আব্বু আম্মুকে হাত করে আমাকে বিয়ে করছে তার সাথে আমি কখনো শুব না। আর আপনি যদি আমার ধারে কাছে আসার চেষ্টা করেন কখনো, তাহলে আমি বাসা থেকে বেরিয়ে যাব। নিধি কোনো কথা না বলে মাথা নিচু করে কান্না করছে। কান্না করলে করুক, তাতে আমার কি? আমি মাথার উপর কম্বল দিয়ে শুয়ে পড়লাম। আপনাদের একটা কথা বলি, নিধি আপুকে আমিও অনেক আগে থেকে ভালোবাসতাম, কখনো বলতে পারি নাই। কিন্তু মামা মামির ওপর রাগ করে নিধি আপুর সাথে ওরকম করছি, কারণ মামা মামি আমাদের না জানিয়ে নিধি আপুর বিয়ে ঠিক করে ফেলেছে। নিধি আপুর বিয়ের কথা শুনে আমি অনেক কান্না করেছি, তাই তাদের ওপর অভিমান করে আছি। সকালে হঠাৎ ঘুমটা ভেঙে গেল। চোখ খুলে দেখি নিধি আপু ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছে। তাকে দেখে বুঝলাম গোসল করেছে, কিন্তু আমাদের মধ্যে তো কিছুই হয়নি। নিধি আপু আয়নার সামনে দাঁড়িয়ে চোখ শুকাচ্ছে। নিধি আপুকে ভিজা চুলে অনেক সুন্দর লাগছে। ইচ্ছে করছে পিছন থেকে জড়িয়ে ধরি, কিন্তু না, আমি এই কাজ কখনো করব না। কাউকে ঠকিয়ে নিজেকে বড় মনে কইরো না, হয়তো তোমার জন্য আরও বড় ঠকবাজ অপেক্ষা করছে। অভিমান হলো, হৃদয়ের অতি গোপন প্রকোষ্ঠের ব্যাপার যে কেউ সেখানে হাত ছোঁয়াতে পারে না। আমি সোফা থেকে উঠে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে আসার পর নিধি আপু বলল,
কি ব্যাপার, তুমি গোসল করো নাই কেন? কালকে আমাদের বাসর রাত গেছে।
আমি সকালে গোসল করি না, আর বাসর রাত গেছে তো কি হয়েছে, আমাদের মধ্যে তো কিছুই হয়নি, তাহলে গোসল করব কেন?
কিছু না হলেও গোসল করতে হবে, কারণ এটা নিয়ম। প্লিজ তুমি গোসল করে আসো, তা না হলে আব্বু আম্মু আমাদের সন্দেহ করবে।
আমি আর কোনো কথা না বলে রাগ দেখিয়ে ওয়াশরুমে ঢুকে গোসল করে বেরিয়ে আসলাম। দেখি নিধি আপু বিছানায় বসে আছে।
চলো দুজনে একসাথে নিচে যাই, আম্মু ডেকে গেছে নাস্তা খাওয়ার জন্য।
আম্মু ঠেকে গেছে তো কি হয়েছে, আপনি চলে যেতেন।
প্লিজ তুমি আমাকে আপনি করে সবার সামনে বলো না, আব্বু আম্মুর সামনে তুমি করে বলো। তুমি আর আমি একসাথে নিচে গেলে আব্বু আম্মু বুঝতে পারবে না আমাদের মধ্যে কিছু একটা হয়েছে।
রাসেল, নাস্তা খেয়ে রেডি হয়ে থাকিস, আজকে তুই আর নিধি তাদের বাড়িতে যাবি।
আমার তো কলেজ আছে আর সামনে পরীক্ষা, তাহলে এখন কিভাবে যাই?
এটা নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি জানি তুই ছাত্র, বেশি দিন থাকা লাগবে না, দুই দিন থেকে নিধিকে নিয়ে চলে আসবি।
এখন না গেলে হয় না? পরীক্ষার পরে যাই।
রাসেল ঠিক কথা বলেছে রহমান, আগে ওর পরীক্ষা শেষ হোক, তারপরে না হয় যেতে পারবে।
ভাইয়া ঠিক বলছে, আগে রাসেলের পরীক্ষা শেষ হোক, তারপরে সবাই একসাথে যাব।
ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো।
আমি কোনো কথা না বলে নাস্তা করে রুমে চলে আসলাম। রুমে এসে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছি। কিছুক্ষণ পর নিধি আপু রুমে আসলো।
তুমি কোথায় যাচ্ছ?
কলেজে যাচ্ছি।
কালকে তুমি বিয়ে করছো, আজকে কলেজে যাবে? আরো দুই দিন পর যাও।
বাসায় থেকে কি করব? কলেজে গেলে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া যাবে।
কেন, আমার সাথে গল্প করতে পারো।
আপনাকে দেখলে আমার বিরক্ত লাগে, আমি আপনাকে সহ্য করতে পারি না, আবার আপনার সাথে গল্প করব? আপনি আমার জীবনটা নষ্ট করে দিচ্ছেন। নিধি আপু কোনো কথা না বলে মাথা নিচু করে চোখের জল ফেলছে। আমি ব্যাগটা নিয়ে বাসা থেকে বেরিয়ে আসলাম। আম্মু আব্বু আজকে কলেজে যেতে মানা করছে, আমি তাদের কথা শুনি নাই। কলেজে এসে বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাসে চলে গেলাম। তারপর সব ক্লাস শেষ করে বন্ধুদেরকে বিদায় দিয়ে বাসায় চলে আসলাম। দেখতে দেখতে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। আর নিধি আপু অনেকবার আমার কাছে আসতে চাইছে, কিন্তু আমার কাছে অপমান ছাড়া কিছুই পাইনি। সকালে ঘুম থেকে উঠে দেখি নিধি আপু আমার পাশে নেই, মনে হয় আম্মুর সাথে নাস্তা তৈরি করছে। ও, আপনাদের তো বলতে ভুলে গেছি, আমি এখন নিধি আপুর সাথে ঘুমাই, কারণ এখন অনেক ঠান্ডা, সোফায় আমার ঠিকমতো ঘুম আসে না। তাই নিধি আপু আমাকে বলল বিছানায় ঘুমাতে। আমি আসতে চাইনি, কিন্তু অনেক অনুরোধ করে বলল, তাই বিছানায় শুতে আসলাম। আর মাঝখানে কোলবালিশ থাকে। সকালে নাস্তার টেবিলে বসে নাস্তা করছি, তখন আব্বু বলল,
রাসেল, তোর তো পরীক্ষা শেষ, এখন নিধিকে নিয়ে তাদের বাড়ি থেকে ঘুরে আয়। বিয়ের পর মেয়েটা এখন তাদের বাড়িতে যায় নাই।
আমি কোথাও যেতে পারবো না, ওনার যদি যেতে মন চাই তাহলে যেতে পারে।
ও একা যাবে কেন? বিয়ের পর এখনও তুই তাদের বাড়িতে যাস নাই। আমি আর কোনো কথা শুনতে চাই না। তুই আজকে নিধিকে নিয়ে তাদের বাড়িতে যাবি, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে, ওনাকে বলবেন রেডি হয়ে থাকতে বলে বাসা থেকে বেরিয়ে আসলাম। বন্ধুদের কাছে গিয়ে কিছুক্ষণ আড্ডা দিলাম, তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে রুমে গিয়ে ফ্রেশ হয়ে সবার সাথে খাবার খেলাম। খাবার খেয়ে রুমে এসে একটা ঘুম দিলাম। বিকেলে নিধির ডাকে ঘুম থেকে উঠলাম। কি হয়েছে, আমাকে ডাকছেন কেন?
আমাদের বাড়িতে যাবে না? বিকেল চারটা বাজে।
ঠিক আছে, আপনি রেডি হয়ে নেন, আমি ফ্রেশ হয়ে আসছি বলে বিছানায় থেকে নেমে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে বেরিয়ে এসে দেখি নিধি আয়নার সামনে দাঁড়িয়ে সাজতে আছে। হঠাৎ নিধির পেটের উপর চোখ পড়ল। এমনিতে নিধির ফর্সা দেহ, তার পেটের উপর কাপড় নেই, আবার একটা তিল আছে। ইচ্ছে করছে তার তিলটা একটা কিস করতে। আজকে নিধিকে দেখে কেন জানি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তার পেটের ওই তিলটা আমাকে টানছে। আমি আর দাঁড়িয়ে না থেকে নিধির পেটের উপর তিলটার মধ্যে কিস করলাম। নিধি হঠাৎ কেঁপে উঠল। আমার মাথার চুল শক্ত করে চেপে ধরল। আমি নিধিকে কোলে তুলে নিলাম। তারপর নিধিকে বিছানায় শুইয়ে দিয়ে তার শরীরে কিস করতে লাগলাম। আস্তে আস্তে তার ঠোঁটে কিস করলাম। তারপর ইতিহাস গড়ে ফেললাম। দেখতে দেখতে এক বছর কেটে গেল। হুম, এখন আমি নিধিকে মেনে নিয়েছি। তার ওপর আর অভিমান করে থাকতে পারলাম না। শ্বশুর শাশুড়ির সাথে এখন ঠিকভাবে কথা বলি। নিধিকে আমি এখন অনেক ভালোবাসি, নিধিও আমাকে অনেক ভালোবাসে। আমরা দুজন আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে লাগলাম। আমি এখন বাবার অফিস দেখাশোনা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো কেমন হয়েছে জানাবেন। পুরো গল্পে পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই লাইক এবং কমেন্ট দিয়ে জানাবেন কেমন হয়েছে।